মানুষ তো এখন সবাই ঘুমিয়ে আছেন স্বাভাবিকভাবেই, কারণ এখন অনেক রাত দেশে। কিন্তু যারা বিদেশে আছেন তারা, তাদের এখন হয়তো কারো দুপুর, কারো বিকেল, কারো সন্ধ্যা। তো আমি, আমরা যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আছি কিংবা গণমাধ্যমে আছি, যে যেভাবেই আছি, আমাদের আসলে কখন রাত বা কখন দিন তার চেয়েও মুখ্য বিষয় কোনো তথ্য যখন আমরা জানি সেটিকে জানিয়ে রাখা বা জানিয়ে দেয়া, এটি আসলে আমরা কর্তব্য বলেই মনে করি। তো এই যে এখন কেন আমি লাইভে আসলাম, সেটি হচ্ছে যে আমি যেই তথ্যটুকু পেয়েছিলাম সেটি পেয়েছিলাম অবশ্য আরও বেশ কিছু সময় আগেই, কিন্তু আমার একটু ব্যস্ততার কারণে আমি তখন লাইভে ঢুকতে পারিনি। কিন্তু এখন একবার আমি ভাবছিলাম যে হয়তো আগামীকালকে এটি আমি জানাবো, পরে দেখলাম যে আগামীকালকে হয়তো আবার অন্য কোনো তথ্য, নতুন কোনো তথ্য চলে আসতে পারে। তো সেই কারণেই আমি এখন লাইভে ঢুকলাম। যারা এখন দেখছেন কিংবা যারা পরে দেখবেন, আপনাদের সময় সুযোগ মতো আপনারা শুনতে পারেন বা দেখতে পারেন। বিষয়টি হচ্ছে, এখনও অর্থাৎ গত বৃহস্পতিবার থেকে শুরু করে এখনও কিন্তু যা কিছু ঘটার দেশে তার মধ্যে সবচেয়ে বা সবার নজর যমুনা ঘিরেই আছে। আমরা জানি যে যমুনায় আমাদের প্রধান উপদেষ্টা তিনি থাকেন, অফিস করেন, বসবাস করেন। আজ সেখানে, আজ মানে গতকালকে ইতিমধ্যেই হয়ে গেছে, বিএনপি, জামাত তারা তাদের সঙ্গে দেখা করেছেন। গতকাল অর্থাৎ শুক্রবার শুক্রবার বায়তুল মোকাররম থেকে হেফাজত মিছিল বের করেছিল চট্টগ্রামে এবং ঢাকায় বিভিন্নভাবে ডক্টর ইউনূসের পক্ষে মিছিল মিটিং হয়েছে, সমাবেশ হয়েছে। তার তাকে কেউ পাঁচ বছর চেয়েছেন, তাকে আবার কেউ পরামর্শ দিয়েছিলেন জাতীয় সরকার গঠনের জন্য। ফলে আজ বিএনপি যখন তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল কিংবা জামাত, বিশেষ করে বিএনপির দিকে দেশবাসীর একটা নজর ছিল যে তারা সেখানে কি করে। কিন্তু বিএনপি মোটামুটি এই কয়েকদিন পর্যন্ত যা বলছিল বিএনপি সেই লাইনেই আছে। তো আমি বিশেষভাবে নজর রাখছিলাম যে যমুনায় আসলে কি হয়, বিএনপি গেলে তাদের কি অবস্থান, জামাত গেলে কি অবস্থান, এবং অন্যান্যরা কখন যাওয়া আসা করেন, কারণ সেখানে আমার একটা সোর্স আছে। তো এই যে আমি লেগেছিলাম, এই লেগে থাকার মধ্যেই হঠাৎ করেই আজ আমার একটি সোর্স আমাকে খুব চমৎকার একটি তথ্য দিয়েছেন। এই তথ্যটি হলো যমুনার, এবং সেটি আজকের বা কালকের নয়, সেটি হচ্ছে সেই রাতের, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন কোন রাত, বৃহস্পতিবার রাত্রে। অর্থাৎ যেই রাত্রে মানে সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত যমুনায় হুলস্থুল কাণ্ড ছিল, কান্নাকাটি, সেটি আমি আগেও আর একদিন বলেছি। তখন যে বিভিন্ন উপদেষ্টারা এবং এনসিপির নেতারা বা তার আরও শুভার্থীরা যারা গিয়েছিলেন, গণমাধ্যমের সিনিয়র একজন দুইজন সেখানে ছিলেন, তো তখন তো নানান কথাবার্তা হয়েছে, কেউ তাকে তার কাছে মাপ চেয়েছে, কেউ প্রাণ ভিক্ষা চেয়েছে, নানানভাবে আসলে যে যেভাবে পারেন বোঝানোর চেষ্টা করেছেন। এখন এটিকে অনেকে নাটক হিসেবে আমরা দেখছি, নাটক হলেও সেই নাটকটাও সেখানে যে মঞ্চস্থ হয়েছে এটিও তো ঠিক। তো সেই জায়গায় আরেকটি ঘটনা ঘটেছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা যখনই বুঝাতে গেছেন বিভিন্নভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কতক্ষণ চুপ করেছিলেন, কতক্ষণ তিনি তার মতো করে কথা বলেছেন। এর মধ্যে একবারে তিনি একজন উপদেষ্টার, আমি সেই নামটা আমি বলছি না, সেটি হচ্ছে, দুঃখিত আমার একটু টেকনিক্যাল একটু ঝামেলা হচ্ছিল, তো আমি নামটা বলছি না সঙ্গত কারণে। তো একজন উপদেষ্টা যখন বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছিলেন যে আপনি আমাদের অভিভাবক, আপনার জন্যই আমরা এই উপদেষ্টা পরিষদে আসছি, আপনি যদি আমাদেরকে ফেলে যান আমরা পুরো জাতিসহ বিপদে পড়ব, এই জিনিসগুলো বলছিলেন। এবং তিনি তার পাশে আর একজন উপদেষ্টা, অপেক্ষাকৃত জুনিয়র একজন উপদেষ্টা বসা ছিলেন, তিনি বলছেন যে আমরা যদি এই জুলাই সনদ যদি না দিতে পারি, আপনি যদি এটি না দিয়ে যেতে পারেন, এটি আপনার জন্য যেমন ভয়াবহ বিপদ ডেকে আনবে, আমাদের জন্যও কিন্তু বিপদ বয়ে আনবে। ঠিক এই কথার মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তেজিত হয়ে তিনি ওই উপদেষ্টাদের দিকে তাকিয়ে বলেন যে দেখো, আমি একটা কথা কিন্তু পরিষ্কার বলে দেই, যদি এই পরিস্থিতি চলতে থাকে, যদি আমার উপরে এইরকম তোমরা স্টিম রোলার চালাও, এই শব্দটা তিনি বলেছেন, তাইলে আমি কিন্তু ক্ষমতা শেখ হাসিনার কাছে ফিরিয়ে দিব, তাতে আমিও নিরাপদ থাকব, আমার কোনো অসুবিধা হবে না। শেখ হাসিনার কাছে আমি ক্ষমতা দিয়ে দিয়ে আমি ক্ষমতা ফিরিয়ে দিলে এখন আমার যে ইমেজ, যতটুকু তোমরা আমাকে ক্ষতিগ্রস্ত করেছো, আমার ইমেজ নষ্ট করেছো, আমি সেই ইমেজ ফিরে পাবো, আমার সেফটি ঠিক থাকবে, শেখ হাসিনার সঙ্গেও আমার সম্পর্কের উন্নতি হবে, আমার ভারতের সঙ্গে আমার সম্পর্কের উন্নতি হবে, আমার কিন্তু কোনো ক্ষতি নাই। তো আমি বলে দিচ্ছি, আমি কিন্তু ও এইখানে বিএনপির কথা তিনি মেনশন করেছে যে বিএনপিরও যেইভাবে তারা বাড়াবাড়ি শুরু করেছে, সেটিও কিন্তু আমি কিন্তু শেখ হাসিনার কাছে ক্ষমতা দিয়ে আমি আমার মতো আমি চলে যাব, তো সেটিও তারা যেন বোঝে। তখন ওই উপদেষ্টা যিনি প্রথম কথা বলেছেন, তিনি তাকে প্রধান উপদেষ্টাকে তিনি বলেন যে আপনি এই কথাটা, তিনি নাকি হাসতে হাসতে তখন বলেছেন যে আপনি যে এই কথাটি বললেন, এইটা যদি বিএনপি জানে তাইলে তো ওনারা আরো ক্ষুব্ধ হবে। তখন তিনি উঠে ভিতরে চলে যেতে যেতে আবার বলছেন যে যাই হোক, আমি যে আমার কথা আমি বলে দিলাম তোমাদেরকে, এইটা বলে তিনি চলে গেলেন। এখন এই তথ্যটুক আজকে আমি পেলাম। তো তিনি যে আসলে ভিতরে ভিতরে তার নিজের সেফটি সিকিউরিটি নিয়ে যে তিনি ভাবেন, এটি কিন্তু আসলে ঠিক। তিনি হয়তো ওই সময়, আমার কাছে মনে হচ্ছে এখন যে তিনি হয়তো ওই সময় উত্তেজিত হয়ে এইসব কথাবার্তা বলেছেন, বা শেখ হাসিনার কাছে দায়িত্ব ফিরিয়ে দিয়ে তিনি তাহলে নিরাপদ থাকবেন, এটি হয়তো তখন উত্তেজিত হয়ে বলেছেন, কিন্তু তার এই কথার পেছনে কিন্তু যুক্তি আছে। অর্থাৎ তিনি যেই মাপের একজন কৌশলী মানুষ, তিনি যে পরিকল্পনা করে এই যে আগস্টের জুলাই ঘটালেন, তিনি শেষ পর্যন্ত এমন কিছু কিন্তু করেও বসতে পারেন। এটা অবশ্য আমার মন্তব্য। আমি আর কি আমার কাছে এখন আপনাদের সঙ্গে আপনাদের সামনে এই কথা বলতে বলতে বা এই তথ্যটুকু জানাতে জানাতে আমার মাথায় ঢুকলো যে উনি কিন্তু এটি করেও বসতে পারেন, কারণ উনি এখন যে গ্যারাকলে পড়েছেন, আমরা যেটিকে ফাটা বাঁশে পড়া বলি, উনি কেমনও করতে পারছেন না।
কারণ উনি দেশকে যে পরিস্থিতিতে ঠেলে দিয়েছেন সেখান থেকে ওনার রেহাই পাওয়ার আসলে নর্মাল কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। ফলে উনি এখন যে কোনো একটা পথ খুঁজছেন নিজের সেফটির জন্য, যে কোনো একটা ওয়ে খুঁজছেন, যে কোনো একটা অজুহাত বা উসিলা খুঁজছেন, যেই উসিলা ধরে উনি হয়তো পাশ কাটিয়ে ওনার নিজের নিরাপত্তা সবার যা হোক না হোক সবাইকে ফেলে ওনার তো আখের গোছানো হয়েছে, উনি ওনার মতো হয়তো কেটে পড়ার একটা ধান্দায় কিন্তু আছেন। হয়তো উনি বিএনপির উপরে দোষ চাপাবেন, হয়তো উনি সেনাবাহিনীর উপরে দোষ চাপাবেন, হয়তো এনসিপির ওদের উপরে দোষ চাপাবেন, কিন্তু শেষ পর্যন্ত এটি কিন্তু উনি করতেও পারেন। তো উনি এই যে শেখ হাসিনাকে দায়িত্ব আবার দিয়ে দেয়া বা শেখ হাসিনাকে দায়িত্ব ফিরিয়ে দিয়ে চলে যাবেন, এই কথাটার আসলে কিন্তু এক ধরনের মাঝে যা আছে, এটি আমার কাছে মনে হয়েছে। এখন আপনারা এটুকু নিয়ে বাকি ভাবনা চিন্তা করতে পারেন। আসলে আমার কথাটুকু যতটুকু বলতে চেয়েছি, যেই তথ্যটুকু আমি জানিয়েছি সেটুকু কিন্তু অথেন্টিক। ধন্যবাদ সবাইকে।